আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক আশা করি সবাই ভালো আছেন আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রবাসে বসে কীভাবে আপনি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসছে বাংলাদেশে সেই অধিকার আপনি কীভাবে প্রবাসে বসে ভোট দিতে পারবেন সেটার জন্য আপনাকে অবশ্যই প্রথমে বাংলাদেশ নির্বাচন কমিশনার কিন্তু আপনাদের জন্য একটি অ্যাপস তৈরি করেছে অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোর দোনো জায়গায় পেয়ে যাবেন সার্চবার গিয়ে ফোস্টাল ভোটার বিডি লেখলি এ অ্যাপসটি চলে আসবে এটা দিয়ে প্রথমে আপনার ব্যালট পেপারের জন্য আবেদন করতে হবে তো এই প্রসিডিউরটা কিভাবে করবেন আজকের ভিডিওতে সেটা কথা বলবো আমাদের অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গিয়েছে আমরা ওপেন অপশানে ক্লিক করব অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে যাদের এনআইডি কার্ড নাই তারা কিন্তু অ্যাপস রেজিস্ট্রেশন করতে পারবেন না সেক্ষেত্রে আপনি প্রবাস থেকে বা বাংলাদেশেও কিন্তু এনআইডি কার্ড না থাকলে ভোট দেওয়া যায় না তো অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে যাই হোক এখানে প্রথমে ভাষা সিলেক্ট করে নেবেন তো সাধারণত সবাই বাংলা ভাষাটা বুঝবে আমরা বাংলাটাই সিলেক্ট করে দিচ্ছি বাংলা ভাষার উপরে সিলেক্ট করে দেওয়ার পর নেক্সট অপশনে চলে যাবে এবার এখানে বেশ কিছু নির্দেশনা আছে আপনারা এগুলো ফোরে নেবেন তবে প্রবাসীদের জন্য এখানে দেখুন যেই কাগজপত্রগুলো আপনাকে প্রথমেই রাখতে হবে আপনার জাতীয় পরিচয়পত্র যদি মূল কপি থাকে সেটাও অথবা ফটোকপি থাকলেও সমস্যা নেই পাসপোর্ট বা পাসপোর্টের ডিটেলস তো অবশ্যই আছে যে দেশে আছেন আপনি সে দেশে মোবাইল নাম্বারও অবশ্যই আছে এবং যে দেশে আছেন সেখানকার ঠিকানা এগুলো রাখতে হবে এখানে নির্দেশনা আপনারা বিস্তারিত ফোড়ে নেবেন বাংলাতে দেওয়া আছে আর না পড়লেও সমস্যা নেই পরবর্তী অপশনই নিচের দিকে এসে পরবর্তী অপশনে ক্লিক করবেন এবার এগিয়ে যান নিচে দেখুন এগিয়ে যান লেখা আছে এটাতে ক্লিক করবেন এবার আপনার যে লোকেশনের পারমিশনটা কিন্তু দিতে হবে এখানে ইউজিং দিস অ্যাপস প্রথম অপশনটাই আপনি ক্লিক করে দিবেন তাহলে লোকেশনের পারমিশনটা কিন্তু নিয়ে নেবে এবার আপনাকে অ্যাপসটা প্রথমবার অবশ্যই আপনি প্রথম কিন্তু এটা বাংলাদেশে চালু হয়েছে তাই রেজিস্ট্রেশন করতে হবে পরবর্তী বছর আর রেজিস্ট্রেশনের প্রয়োজন হবে না এখানে প্রথমে আপনি যে দেশে আছেন সেই দেশের নাম কিন্তু এখানে দেখাবে যেমন আমি সৌদি আরবে আছি সৌদি আরবের নাম দেখাচ্ছে এখানে বলে রাখছি নির্বাচন কমিশনার কিন্তু একটা প্রত্যেক দেশের জন্য আলাদা আলাদা তারিখ নির্ধারণ করা হয়েছে সেটা বাতিল করা হয়েছে এখন আপনি যেই দেশ থেকেই দেখছেন আপনি করতে পারবেন এখানে প্রথমে আপনার কান্ট্রি কোডটা দেখাবে এবং আপনার কোড ছাড়া বাকি অংশের নাম্বারগুলো টাইপ করে বসিয়ে দেবেন ইমেল দিতেও পারেন না দিলেও কোনো সমস্যা নেই শুধু মোবাইল নাম্বার দিয়ে দিতে পারেন তারপর ওটিপি পাঠান এই অপশনেই ক্লিক করবেন আর যদি ইমেল থাকে দিয়ে দেবেন সবারই ইমেল আছে থেকে ওটিপি পাঠান এই অপশনে যখনই ক্লিক করবেন আপনার নাম্বারে একটি ওটিপি যাবে তো ওটিপি কয়েক সেকেন্ড তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যেই কিন্তু ওটিপি চলে আসে ওটিপি এখানে বসিয়ে দিতে হবে ছয় সংখ্যার ওটিপিটা যাবে আমরা ওটিপি দেওয়ার পর এবার নিজ থেকে পরবর্তী অপশনে ক্লিক করব পরবর্তী অপশনে ক্লিক করার পর এবার আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে সময় লগ ইন করার জন্য ইউজার আইডিটা আপনার মোবাইল নাম্বারে হয়ে থাকবে আর এই পাসওয়ার্ডটা কিন্তু নয় মিনিট দশ মিনিট সময় আছে এর ভিতরেই পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নিতে হবে পাসওয়ার্ড এবং নিশ্চিত করুন পাসওয়ার্ড নিশ্চিত করুন মানে কনফার্ম পাসওয়ার্ড দোনো জায়গায় সেম পাসওয়ার্ডটি দিতে হবে পাসওয়ার্ডটি বসানোর নিয়ম হচ্ছে ক্যাপিটাল লেটার স্মল লেটার এবং সংখ্যা সাথে স্পেশাল ক্যারেক্টার যে এগুলো দিয়ে দেওয়ার পর প্রথম করেই যখন পাসওয়ার্ডটি দিবেন এখানে দেখুন যদি সঠিকভাবে হয় সবগুলোর উপরে টিকচিহ্ন হবে কমপক্ষে আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে এখানে দেওয়া আছে মানে ছোটো হাতের যে কোনো একটা এবিসিডির যে কোনো সংখ্যা বড়ো হাতের একটা এবিসিডির সংখ্যা সাথে এক দুই তিন এবং স্পেশাল ক্যারেক্টার সেম উপরের ঘরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন নিচের ঘরে সেম পাসওয়ার্ডটা দিলে পাসওয়ার্ড ঠিক আছে এই অপশানটা উঠবে আমি তারপরে ডিসপ্লেতে একটা দিয়ে দিলাম টেম্পোরালি আপনারা এটা আপনার মতো করে এরকমভাবে দিয়ে দেবেন এখানে প্রত্যেকটা অপশনের উপরে টিকচিহ্ন দিয়ে দেবেন আপনি একজন নিবন্ধিত ভোটার আপনার দেওয়া সঠিক সত্যাবলী এবং গোপনীয়তা সবগুলোর উপর চিহ্ন দেওয়ার পর পরবর্তী অপশানই ক্লিক করবেন বাস আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে এবার লগ ইন অপশানেই ক্লিক করবেন এখানে একটি টিউটোরিয়াল কিন্তু চলবে একটা ভিডিও প্লে হবে এটা আপনি কিছুক্ষণ দেখতে হবে তারপরে নিচে দেখুন পরবর্তী অপশান চলে আসছে তো আপনি পরবর্তী অপশানই ক্লিক করবেন এবার আপনি যেই আপনার যেই দেশে আছেন সেই দেশের নাম্বারটা কোড ছাড়া বাকি অংশগুলো উঠাবেন এবং হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন একটু আগে যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছেন পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দেওয়ার পর লগ ইন করুন এই অপশানে ক্লিক করতে হবে এখানে প্রথমবার পারমিশনটা দিতে হবে অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন অ্যালাউতে ক্লিক করে দিবেন বাস এবার আমরা হোম পেজে চলে আসলাম এবার পোস্টাল ব্যালেটের জন্য আপনাকে নিবন্ধন করতে হবে নিবন্ধন করুন এ অপশনে আপনাকে ক্লিক করতে হবে তা আমরা নিবন্ধন অপশানে ক্লিক করে দিচ্ছি এরপরে একটি ভিডিও কিন্তু ওপেন হবে ভিডিওটা কিছুক্ষণ চল চালাবেন ভিডিওটা কিছুক্ষণ চালানোর পরে নিচে পরবর্তী অপশান আসবে সেটার উপরে আপনি ক্লিক করবেন এবার আপনার যেই ভোটার আইডি কার্ড আছে অনেকেরই আছে পাসপোর্ট ভোটার আইডি কার্ডের সাথে মিল নেই কোনো সমস্যা নেই নিচে পরবর্তী অপশানে ক্লিক করবেন তারপর ক্যামেরা পারমিশনটা দেওয়ার জন্য প্রথম অপশানটাতেই ক্লিক করে দেবেন তাহলেই ক্যামেরাটা পারমিশন নিয়ে নেবে এবার দেখুন চারটা কোনো আছে যে কালো এই সোজাসুজি আপনার এনআইডি কার্ড বা এনআইডি কার্ডের ছবি রাখবেন নিচে দেখুন ছবি তুলুন নামে অপশন আছে এটাতে ক্লিক করলেই এটা সাথে সাথেই ছবি থেকে আপনার জন্মশালটা সঠিকভাবে এবং এনআইডি কার্ডের নাম্বারটা নিয়ে আসবে তো পরবর্তী অপশনে ক্লিক করবেন সিকিউরিটি পারপাস আমরা এনআইডি কার্ড বা এনআইডি কার্ডের নাম্বার এগুলো দেখাচ্ছি না হাইড করে রেখেছি সেগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন এবার আবারও একটি ভিডিও চলবে এখানে ভিডিওটি কিছুক্ষণ চলার পরেই নিচে পরবর্তী অপশন চলে আসবে তারপর আপনাকে ফেজ ভেরিফিকেশন করতে হবে এবং আপনার সেলফি তুলতে হবে যাই হোক আমরা পরবর্তী অপশনে নিচ থেকে পরবর্তী ধাপে ক্লিক করব এবার ফেস আপনার সরাসরি লাইভ ছবি তোলার জন্য অবশ্যই আপনার চশমা থাকলে সেটা সরিয়ে নিতে হবে এখানে যেই উপরে দেখুন এরকম গোল বৃত্তের মাঝখানেই আপনার ফেসটা রাখতে হবে যেখানে আলো আছে এমন জায়গায় গিয়ে ছবিটা তুলবেন তো যাই হোক আমরা নিচ থেকে পরবর্তী ক্লিক করব ছবি তোলার জন্য পরবর্তী ক্লিক করার পরেই কিন্তু ক্যামেরা এখানে আপনাকে বাংলায় বলবে যে হাসুন ডান দিকে অথবা বাম দিকে তাকান যেটা বলবে ভয়েসে কিন্তু বলতে এবং চোখের ফলক ফেলুন মানে চোখ অফ অন করুন ঠিক মাছ বরাবর থাকবেন এরপরে আপনি স্থির হয়ে চোখ তাকিয়ে থাকলে অটোমেটিক ভাবে কিন্তু ছবিটি তুলে নিবে তো সেলফি ভেরিফিকেশান সম্পূর্ণ হয়েছে এবার পরবর্তী অপশানে ক্লিক করবেন পর এবার কিন্তু আপনাকে সেলফি তুলতে হবে এখানে সেলফিটা সেলফির মতোই এক হাতে নিয়ে তুলবেন সরাসরি সোজাসুজি কিন্তু সেলফি তোলা যাবে না তো নিচ থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন সাধারণত আপনি যেভাবে সেলফি তোলেন এক হাতে নিয়ে এভাবে সুন্দর করে আপনার ছবিটা সেলফির মতো তুলে নেবেন তারপর পরবর্তী অপশানে ক্লিক করবেন এখানে আপনার এনআইডি কার্ড এবং সমস্ত আপনার ইনফরমেশন কিন্তু বা তথ্য এখানে দেখাবে সেগুলো তো অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী এই অটোমেটিকভাবে নির্বাচন সার্ভার থেকে এনআইডি সার্ভার থেকে এখানে কিন্তু চলে আসছে সেগুলো আপনি চেক করেও নিতে পারেন যাই হোক এগুলো সিকিউরিটি পারপাস আমরা হাইড করে রেখেছি নিচ থেকে পরবর্তী অপশনে আপনাকে ক্লিক করতে হবে পরবর্তী অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনার পাসপোর্টের ইনফরমেশান দিতে হবে তো পাসপোর্টের ইনফরমেশান এখানে প্রথমে আপনার বংশগত নাম মানে আপনার লাস্ট নেম যেটা আছে সেটা দিতে হবে এরপরে দ্বিতীয় ঘরে প্রথম নাম তো ধরুন এক্সাম্পল কারো নাম এম শফিকুল ইসলাম তো প্রথমে ইসলাম দিবেন দ্বিতীয় গড়ে এম শফিকুল দিবেন এরপরে পাসপোর্ট নাম্বার পাসপোর্টের ম্যাদ কবে শেষ হবে আমরা সিকিউরিটি পারপাস পাসপোর্টের তথ্য হাইড করে রেখেছি ম্যাদ উত্তীর্ণ তারিখ পাসপোর্টের এটার উপরে ক্লিক করলে এরকম একটি কিন্তু ক্যালেন্ডার শো হবে এখানে প্রথমে এই যে সালের উপরে ক্লিক করবেন আপনার ম্যা ম্যাদ কবে পাসপোর্টের শেষ হবে সেটা সিলেক্ট করবেন এরপরে হচ্ছে এখানে এই যে দেখুন ডাইন দিকে বাম দিকে করলে আপনার মাসটা সিলেক্ট করা যায় আপনি মাসটা সিলেক্ট করেন মানে মানে কোন মাসে এটা শেষ হবে কোন সালের সাল তো সিলেক্ট করলাম এবার কোন মাসে এটা শেষ হবে তো আপনি মাস সিলেক্ট করার পরে এবার তারিখের উপরে ক্লিক করে ঠিক আছে নিচে দেখুন ঠিক আছে অপশানে ক্লিক করে দিলে এটা আপনার তারিখ বসে যাবে আসলে এগুলো যারা বোঝে না তাদের জন্য এই জন্য বিস্তারিত আমরা বলছি নিজ থেকে পরবর্তী অপশানে এবার ক্লিক করবেন কারণ আমি চাই যে সবাই প্রবাস থেকে ভোট দিবেন কারণ এটা আপনার অধিকার আমরা চোর বাটবার কাউকে চাচ্ছি না আমরা আমাদের যেনি অধিকারটা আদায় করতে পারি এতদিন যেটা ছিল না আমাদের জন্য যাই হোক এবার আপনি যে দেশে আছেন এই দেশের ঠিকানায় এখানে লিখতে হবে অবশ্যই ইংলিশে লিখবেন এখানে বাংলায় লিখবেন না তো প্রথম ঘরে ঠিকানা এই প্রথম ঘরে আপনি যদি শহর অঞ্চলে থাকেন আপনার রাস্তার নাম বা যেই এরিয়াতে আছেন এই এরিয়ার নাম এবং থানার নাম লিখে দিতে পারেন এরপরে আপনি যেই সিটিতে আছেন জেলাতে বা প্রদেশে যেখানে আছেন ওই প্রদেশ বা শহর বা সিটির নাম লিখে দিবেন। এরপরে পোস্টাল কোড বা জিপ কোর্ট এটা দিয়ে দিবেন পোস্টাল কোডটা অবশ্যই গুগলে সার্চ দিলেই হবে আপনার জেলার নাম বা আপনার শহরের নাম লিখে সার্চ দিলেই কিন্তু গুগলে চলে আসবে আপনি যেই দেশেই থাকুন এই তিনটা ঘর ফিল আপ করলে নিচের ঘরটা কিন্তু সম্পূর্ণ বসে যাবে কোন দেশে আছেন সেটা কিন্তু নিচে অটোমেটিক ছিল তো এখানে সম্পূর্ণ আপনার অ্যাড্রেসটা সঠিক অ্যাড্রেস দিবেন। আপনি যেখানে থাকবেন সেখানকার অ্যাড্রেস দিতে হবে কারণ এই অ্যাড্রেসেই আপনাকে কিন্তু ভোট দেওয়ার জন্য পেপারটা পাঠাবে তাই পরবর্তী অপশানে ক্লিক করবেন এবার যদি এই অ্যাড্রেসটা সঠিক হয় তাহলে হা অপশনে ক্লিক করবেন কারণ এটা পরবর্তীতে কিন্তু এডিট করার আর সুযোগ থাকবে না যাই হোক আমাদের কিন্তু সম্পূর্ণভাবে আবেদনটি কমপ্লিট হয়েছে এখন আর আমাদের কোনো কাজ নেই ঠিক অপশনে ক্লিক করবেন এবার হচ্ছে আপনি যে দেশে আছেন আপনি বিশেষ করে ধরুন আমি সৌদি আরবে আছি তো আমাকে দিয়েই বোঝাই এটা কিন্তু অটোমেটিকভাবে সৌদি আরবের পোস্ট অফিসের মাধ্যমে তারা খামে করে কিন্তু এই ইয়াটা ছিটের মতো করে এটা পাঠিয়ে দেবে পরবর্তী ধাপে আমরা সেই ভিডিও দেব কিভাবে কি করতে হবে কিভাবে সেটা আবার বাংলাদেশে পাঠাবেন বিস্তারিত ভিডিও দেব যাই হোক দর্শক যারা প্রবাসে বসেই বাংলাদেশি সিম কার্ড ব্যবহার করতে চান বিশেষ করে বিকাশ নগদ বা ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন এছাড়াও যাদের সিম কার্ড রোমিং চালু আছে তারা যদি বিকাশ নগদ উপায় এই তিনটা অ্যাপস প্রবাসে বসেই আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে অবশ্যই একটি সার্ভারের দরকার হবে সেই সার্ভারটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সেম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর আপনাদের যে কোনো প্রশ্ন যদি থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি প্রচুর শেয়ার করে দিবেন এতে অন্যরা উপকৃত হবে এছাড়াও আপনারা যদি বাংলাদেশে কথা বলতে চান মাত্র চল্লিশ পয়সা মিনিটে আপনার যদি সিম কার্ড রোমিং থাকে তাহলে বিলিয়েন্ট ব্যবহার করুন বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে পেয়ে যাবেন এছাড়া কোনো ধরনের ভিফিয়েন ছাড়া কথা বলতে চাইলে সনির গ্লোবাল রেজিস্ট্রেশন করুন আপনি যে দেশে আছেন সে দেশই নাম্বার দিয়ে